এই যে অস্বাস্থ্যকর পরিবেশে আপনি বরফ তৈরি করছেন আইস তৈরি করছেন আপনার হাতেরও তো সমস্যা হাত এই যে হাতের সমস্যা তো চর্মরোগ হয়ে আছে চর্মরগে আছে আপনার নখের সমস্যা আপনার এখানে তো চর্মরোগ আছে এগুলো দেখেন আপনার গায়ে চর্মরোগ আছে আপনি তাহলে এই মাছের জন্যে আইসক্রিম তৈরি করে শরবত হিসেবে বিক্রি করছেন তো আপনার এইকে উপরে কী দিয়েছেন এটা খোলেন তো দেখি বরফটা বের করেন

এই যে অস্বাস্থ্যকর পরিবেশে আপনি বরফ তৈরি করছেন আইস তৈরি করছেন আপনার হাতেরও তো সমস্যা হাত এই যে হাতের সমস্যা তো চর্মরোগ আছে না কেন আছে আপনার নখের সমস্যা আপনার এখানে তো চর্মরোগ আছে এগুলো দেখেন আপনার গায়ে চর্মরোগ আছে আপনি তালে এই মাছের জন্য আইসক্রিম তৈরি করে সর্বতি হিসেবে বিক্রি করছেন আপনি বুঝতে পারছিলেন ভুল হয়েছে জি স্যার শতকতো مبلغ প্রায় জরিমানা আরোপ করা হলো